আজকে বিশেষ আলোচনা করব এই 2025-এ মকর রাশি সম্পর্কে, যে 2025-এ এমন কি কি ঘটনা ঘটতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে, যেটা মকর রাশি সারা জীবন মনে রাখবে। খুব গুরুত্বপূর্ণ আলোচনা। তবে আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে ইংরেজি নববর্ষের শুরুতেই অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি এবং এই বছর যেন সব দিক থেকে এই মকর রাশিটির ভালো হয় এটা আমি প্রার্থনা করছি। তার সাথে বিশেষ অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলের অনুষ্ঠান দেখছেন এবং যারা ফার্স্ট টাইম দেখছেন তাদের কাছে বিশেষ অনুরোধ করব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি আজকের অনুষ্ঠানটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর আলোচনা করা হচ্ছে, এটা কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আগামী দিনে মকর রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে, এটা আমার বিশ্বাস। তো আজকের আলোচনাটি আপনারা রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। আজকের এই বিশ্লেষণটি খুব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হতে যাচ্ছে, তাই সমস্ত দর্শক বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার। একটু সময় লাগবে যদিও, তো যদি ফাস্ট ফরওয়ার্ড করেও দেখেন তাও চলবে, কিন্তু অবশ্যই দেখবেন। তবে আলোচনাটি আজকে করব বিশেষ কয়েকটি গ্রহকে নিয়ে, যেমন দেবগুরু বৃহস্পতি, শনিদেব, রাহু এবং কেতুকে নিয়ে। কারণ এই চারটি গ্রহ অনেক সময় ধরে একটি রাশির উপর অবস্থান করে, তাই এদের প্রভাব বেশি থাকে রাশির উপরে। তবে অন্যান্য গ্রহদের যে প্রভাব থাকে না সেটাও না, অন্যান্য গ্রহরা আসে যায়, কিন্তু এই চারটি গ্রহ অনেক দিন ধরে রাশিকে প্রভাবিত করে। তো রাশির অধিপতি শনিদেব দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যার জন্য মকর রাশি সাড়ে সাতির শেষ পিরিয়ড চলছে এবং 29শে জুন শনি কিন্তু বক্রি হয়েছিল এবং 15ই নভেম্বর শনি কিন্তু বক্রি থেকে মার্গী হয়েছে। এই যে একটা সময়কাল, একটা পিরিয়ড ছিল এবং অবস্থান করছিল সে সময় রাহুর নক্ষত্র শতভিষাতে, তো সে সময় কিন্তু একটা কষ্টদায়ী সময় গেছে মকর রাশির মধ্যে। শনির রাহুর নক্ষত্র অবস্থান শনির জন্য ভালো। এবার শনি তো পাপ গ্রহ, তো ধনসম্পত্তির ঘরে অবস্থান, তো টাকা পয়সার ব্যাপারে অনেক ধরনের সমস্যা তৈরি হয়েছে সেই সময়। কারণ সাড়ে সাতিতে চন্দ্রমাকে বেশি প্রভাবিত করে শনি, তো শনি তো পাপ গ্রহ, তাহলে পাপ প্রভাবটা যথেষ্ট বেড়ে গেছিলো চন্দ্রমার উপর। তো যথারীতি মকর রাশির ক্ষেত্রে অর্থকরীর দিক থেকে অনেক ধরনের সমস্যা তৈরি হয়েছিল। তবে আবার শনি দ্বারাই যে সম্পূর্ণ হয়েছিল সেটাও না, সেই সময়কালে শুক্র কারক গ্রহ, বুধ কারক গ্রহ, অষ্টমপতি সূর্য বিভিন্ন রকম সমস্যা তৈরি করেছিল শনির সাথে। সমসপ্তম যোগ, অস্ত হয়ে যাওয়া, বকরি হয়ে যাওয়া, তারপরে রাহুর দৃষ্টি পড়ে যাওয়া, তো অনেক ধরনের কিন্তু সমস্যা তৈরি হয়েছিল মকর রাশির। তো এবার কি হচ্ছে যে সময়ের সাথে সাথে পরিস্থিতি আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং 15ই নভেম্বর শনি মার্গী হলো, তার সাথে আবার 11ই নভেম্বর কেতুও নক্ষত্র পরিবর্তন করে নিল, চন্দ্রদেবের নক্ষত্র ছেড়ে প্রবেশ করলো সূর্যদেবের নক্ষত্র। তো যাই হোক, মার্গী শনি 2025-এর শুরুতেই অবস্থান করবে এই দ্বিতীয় ঘর কুম্ভ রাশিতে, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর। কিন্তু এবার নক্ষত্রটা পরিবর্তন হয়ে গেল, সেটা হচ্ছে কি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবার কিন্তু শনিদেব অবস্থান। অর্থাৎ এই ঘরে অবস্থান শনির আর্থিক দিক এবার আস্তে আস্তে মজবুত করবে মকর রাশির। এবার এই শনিকে বুঝতে গেলে প্রথমে দেখতে হবে যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি দেবগুরু বৃহস্পতি মকর রাশির কোন ঘরে এই সময় অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রে হচ্ছে কি তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি। অর্থাৎ এই সময়কালে যে সমস্ত মকর রাশির শনির মহাদশা, শনির অন্তর্দশা, শনির প্রত্যন্ত দশা চলছে, তাদের কর্মক্ষেত্রে কিন্তু ছোটাছুটি ব্যস্ততা বৃদ্ধি করবে। অর্থাৎ কর্মক্ষেত্রে প্রচণ্ড ব্যস্ত করে তুলবে এবং ছোটাছুটি যথেষ্ট হবে। অর্থাৎ আপনি কর্মক্ষেত্রে যে পুরুষার্থ পরাক্রম যথেষ্ট করবেন এবং কর্মক্ষেত্রে যথেষ্ট সফলও হবেন। তৃতীয় ঘর হচ্ছে কি পুরুষার্থ পরাক্রম যোগাযোগের ঘর। তো শনিদেব এই ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, যার জন্য কর্মক্ষেত্রে এ সময় পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি হবে। তার সাথে আবার কি যোগাযোগ জিনিসটাও যথেষ্ট বৃদ্ধি হবে। কর্মক্ষেত্রে ছোটোখাটো যাত্রা হবে। এর সাথে যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে। আর দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, আবার পঞ্চম ঘর থেকে শিক্ষা জিনিসটাকেও দেখি, তো শিক্ষার ব্যাপারেও কিন্তু বিদেশ যাত্রা এই বছর হবে। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন বাইরে গিয়ে কিছু করার, বহু রকম সমস্যা ছিল কাগজপত্রের দিক থেকে, পাসপোর্টের দিক থেকে, তো এই সমস্ত কাজগুলো কিন্তু হবে এবং বিদেশ যাত্রা হবে। কিংবা যারা একেবারেই বাইরে থাকার প্ল্যান করছেন, যে নিজের গ্রামে থাকতে ইচ্ছা করছেন আবার শহরে যাব, ভালো ভালো ফ্ল্যাটে থাকবো বা জায়গা পরিবর্তন করব, এই সমস্ত কাজগুলো কিন্তু সমাধান এই সময় এই বছরে হবে। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান করাকালীন এই শনিদেবের এই সময়কালে বাড়ির ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং ছোট ভাই বোনরা যে কর্ম করবে তাতেও কিন্তু উন্নতির যোগ থাকছে। আবার তৃতীয় ঘর হচ্ছে কি যোগাযোগের ঘর, আর দ্বাদশ ঘর হচ্ছে কি ব্যয়ের ঘর, বিদেশের ঘর। তো এই সময়কালে যারা আবার মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে রয়েছেন, যারা আবার ওকালতির কাজ করছেন, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আবার যারা ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন, যারা সোশ্যাল কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্যও কিন্তু এই সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, তো পঞ্চম ঘর থেকে আমরা সিনেমা জগৎ দেখি, সোশ্যাল মিডিয়া দেখি, প্রতিভা জিনিসটাকে দেখি। তো যারা আবার ইউটিউবে কাজ করছেন, সিনেমা জগতে কাজ করছেন, তাদের জন্য এই সময়কাল আবার যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে এই সময়কালে আবার খরচাপাতির জিনিসটা ভুলে গেলে চলবে না, কারণ দেবগুরু বৃহস্পতি দ্বাদশপতি, অর্থাৎ খরচাপাতিও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে যেমন ভালো কলেজে অ্যাডমিশন নিতে যাবে বাইরে, তো খরচাপাতি, তারপরে বিদেশে কাজ করতে যাবে, তো এদিক থেকেও তো খরচাপাতি উঠে আসছে, তো এই খরচাপাতিগুলো কিন্তু আবার যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং সময় আস্তে আস্তে যত এগিয়ে যাবে, 29শে মার্চ আসবে, তখন আবার এই শনি রাশি পরিবর্তন করে ফেলবে এবং প্রবেশ করবে কোথায়? রাশির তৃতীয় ঘর মীন রাশিতে। অর্থাৎ এই সময় মকর রাশির সাড়ে সাতির অবসান হবে এবং এই মুহূর্তে এমন মনে হবে যে দেহ থেকে কোনো একটা পাহাড়ের সমান কিছু সরে গেল, যাতে নিজেকে এই সময় কিন্তু ফ্রি মনে হবে। এবার সাড়ে সাতি তো শেষ হলো, এবার মীন রাশিতে যে রাহু মানে শনি অবস্থান করবে, এবার মীন রাশিতে কী হচ্ছে যে রাহু অবস্থান করছে। রাহু এখানটাতে 18ই মে পর্যন্ত অবস্থান করবে এবং রাহুর সাথে শনির জুতি তৈরি হবে। এবার রাহু আর শনির জুতি তৃতীয় ঘরে একই নক্ষত্রে পূর্বা ভাদ্রপদে, অর্থাৎ এই সময়কালে বিদেশের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। কারণ কি, রাহু হচ্ছে কানেকশন, যোগাযোগ, আর শনি হচ্ছে কি কর্ম। তাহলে কি বিদেশজনিত কাজগুলো যথেষ্ট এই সময় ভালো হবে, যোগাযোগ জিনিসটা খুব ভালো হবে। যারা ব্যবসার কাজে যুক্ত রয়েছেন, যোগাযোগ, মহাজনের সাথে যোগাযোগ, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। আবার কি হবে, যারা সফটওয়্যারের কাজে যুক্ত রয়েছেন, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বা এই সমস্ত ইলেকট্রনিক্সের জিনিসের উপর রিসার্চ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এরপরে 28শে এপ্রিল শনিদেব প্রবেশ করবে নিজেরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। মকর রাশির ক্ষেত্রে শনি কি? শনি হচ্ছে রাশির অধিপতি এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি। এবার গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন তো বলবান হয়ে যায়। এর আগে ছিল দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবার অবস্থান করবে নিজের নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে কি হবে যে রাশির অধিপতি নিজের নক্ষত্রে অবস্থান করছে, তো এই সময়কালে রাশির উপর বিশেষ প্রভাব পড়বে। আর শনিরই রাশি এই মকর রাশি, আর রাশিটা কি? রাশিটা হচ্ছে ব্যক্তিত্ব, তাহলে ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি, অর্থাৎ ধনসম্পত্তির উপর বিশেষ প্রভাব পড়বে শনিদেবের এই অবস্থান, তাও আবার কি রাহুর সাথে। এই সময়কালে যোগাযোগ ব্যবস্থা আরও বেশি উন্নতি হবে এবং কর্মক্ষেত্রে এমন কিছু কিছু যোগাযোগ হবে সেটা কিন্তু কল্পনার বাইরে হয়ে যাবে। ব্যবসা বাণিজ্যের সাথে যারা জড়িত রয়েছেন, যারা শনিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা টেকনোলজির সাথে জড়িত রয়েছেন, সত্যি কথা বলতে এই সময় মা লক্ষ্মীর কৃপা হবে এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন। মিডিয়ার সাথে যারা যুক্ত রয়েছেন, মিডিয়াতে বিশেষ সফলতা পাবে। যারা ওকালতির কাজ করছেন, ওকালতির সাথে যারা যুক্ত রয়েছেন, সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, যারা লোহার কাজে যুক্ত রয়েছেন, অটোমোবাইলের কাজে যুক্ত রয়েছেন, তেলের কাজে যুক্ত রয়েছেন, খাদানের কাজে যুক্ত রয়েছেন, বাড়িঘর তৈরির কাজে যুক্ত রয়েছেন, বড় বড় ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন, যারা আবার বিদেশি কোম্পানিতে কাজ করছেন বা বিদেশে কোনো কাজকর্ম করছেন বা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হবে।
এই সময়কালে একটা বিশেষ দিক লক্ষ্য করা যাবে, এই সাড়ে সাতির মধ্যে যে মানসিকভাবে হ্যাকেল হয়ে যাওয়া, শারীরিক অবস্থার যে অবনতি হয়ে যাওয়া, এগুলো সম্পূর্ণভাবে একেবারে চেঞ্জ হয়ে যাবে। কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং উচ্চ পদ পাওয়াও যাবে এই সময়। তার সাথে যে শত্রুগুলো মকর রাশির সাথে বিগত দিনও লেগেছিল, সেই শত্রুগুলোর উপর এবার বিজয় পাওয়ার সময়। এই সময়কালে বিগত দিনে যারা টাকা পয়সা মেরে দিয়ে চলে গেছিলো এই মকর রাশির, যারা নিয়ন্ত্রণ ঠকিয়েছিল বা কাউকে টাকা পয়সা দিয়ে দিয়েছিল সেটা কোনো রকমভাবে রিটার্ন আসছিল না, এই সমস্ত টাকা পয়সারও রিটার্ন আসার প্রবল সমস্যা রয়েছে। তো ব্যাপক উন্নতি হবে যারা বিদেশি কাজের সাথে কিন্তু যুক্ত রয়েছে, যারা কাজকর্ম বিদেশজনিত একটা কানেকশন, এই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট ভালো হবে। আবার সবাই তো বিদেশে যেতে পারবে না, কেউ হয়তো বিদেশ থেকে মাল নিয়ে এসে দেশের মাটিতে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। এবং তার সাথে এই যে রাহুর অবস্থান, এটাতে কিন্তু একটা বাজে গুণও উঠে আসবে, সেটা হচ্ছে কি অনৈতিক মনোভাব, অসৎ পথ, এগুলো কিন্তু চলে আসবে মনের মধ্যে। অতএব এগুলো কিন্তু এই সমস্ত দিক থেকে মকর রাশিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে, যেন কোনো রকমভাবে পাপের কাজের যেন না জড়িত হওয়া যায়। তাহলে কিন্তু আবার শনির ঢাই আসবে 2.5 বছর পর, তখন আবার হিসাব কিতাব হবে। শনিদেব এই 28শে এপ্রিল থেকে 13ই জুলাই পর্যন্ত এই নিজের নক্ষত্র অবস্থান করবে এবং এই সময়কাল যথেষ্ট ভালো হবে। তারপরে আবার শনি বক্রি হয়ে যাবে, এই সময়কালেও যথেষ্ট কিন্তু ভালো রেজাল্ট পাবে, কিন্তু বক্রি হয়ে যাচ্ছে তো শনি, তাহলে কি হচ্ছে যে নিজের চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাচ্ছে। অর্থাৎ 18ই মের পর কিছুটা পরিবর্তন হবে, সেটা আপনাদের সামনে আলোচনার মাধ্যমে তুলে ধরছি। তো গ্রহ যখন বক্রি হয়ে যায় তখন তার চেষ্টা বলে বৃদ্ধি পায়। এবার শনি আর রাহুর যে জুতিটা তৈরি হয়েছে এটা কিন্তু 18ই মে পর্যন্ত চলবে। শনি তারপরে একা হয়ে যাবে, তারপরে আবার এই ঘরে বক্রি হয়ে যাচ্ছে। এবার শনি হচ্ছে কি একটি পাপী গ্রহ, তাহলে এর তো মূল স্বভাব পাপ একটা প্রভাব থাকবে। তো এই সময়কালে মকর রাশিকে নিজের মুখের বাণীর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো না হওয়া কাজ মানে বিগড়ে যাবে হওয়া কাজ। এটা কিন্তু সবসময় মাথার মধ্যে রেখে দিতে হবে এবং তার সাথে ধৈর্য ধরে সমস্ত কাজ করতে হবে, কারণ রাহু এখানটাতে অধৈর্য জিনিসটা তৈরি করবে। আর শনি কি? শনি হচ্ছে ধৈর্যের কারক, অর্থাৎ এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং তার সাথে বাড়ির ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো রাখার চেষ্টা করতে হবে। এবং এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ রাশির অধিপতি বকরি, পাপ প্রভাব বেড়ে যাচ্ছে, আর রাশি মানে কি ব্যক্তিত্ব। তো এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা এই সময় থাকছে। আবার এই সময়কালে কিন্তু রাহু আবার প্রবেশ করে যাবে ধনসম্পত্তির ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি, এবং কেতু চলে আসবে অষ্টম ঘরে। এবার অষ্টম ঘরে কেতু আসবে সূর্যের রাশিতে, অর্থাৎ গুপ্ত অসুখ বিসুখ, পাইলস জনিত সমস্যা, এগুলো কিন্তু ভোগাবে এই মকর রাশিকে। তো যাই হোক, শনি তৃতীয় ঘরে কারক, এই বক্রি অবস্থাতেও যথেষ্ট ভালো ফল দেবে, কিন্তু এই সমস্ত দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে।
মোট কথা শনির এই যে গোচরটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে 2025 খুব ভালো গোচর হতে যাচ্ছে। মকর রাশির শনি তো মকর রাশিকে 0 করে দিয়েছিল, এবার 0 থেকে 1, তারপরে 2, তারপরে 3, এইভাবে বাড়িয়ে বাড়িয়ে নিয়ে যাবে। তবে শনি কর্মের দেবতা, কর্ম অবশ্যই দিবে, কিন্তু কর্মকে সাকসেস করতে হবে নিজের বুদ্ধি দ্বারা, নিজের প্রতিভার দ্বারা এবং নিজের বিশ্বাসের দ্বারা। সবার কাছে হেরে যাওয়া চলবে, কিন্তু নিজের কাছে হারা যাবে না, এরকম একটা মনোভাব নিয়ে কর্মক্ষেত্রে নামতে হবে এবং নিজের কর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। আবার অপরদিকে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং এই অবস্থান করছে আবার রোহিণী নক্ষত্রে। 2025-এ 14ই মে পর্যন্ত কিন্তু রাশির উপর দৃষ্টি থাকছে, তারপরে আবার লাভের ঘরে দৃষ্টি থাকছে, ভাগ্যের ঘরে দৃষ্টি থাকছে। তো দেবগুরু বৃহস্পতির এই কয়েক মাসের মধ্যে যথেষ্ট ভালো রেজাল্ট দিবে এই মকর রাশির ক্ষেত্রে, কারণ 28শে ডিসেম্বর তো শনি আবার নক্ষত্র পরিবর্তন করেছে, প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি এখন এবার অবস্থান করছে রোহিণী নক্ষত্রে। তো রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্র, অর্থাৎ এই সময়কালে যে চন্দ্রের উপর যে সাড়ে সাতির যে প্রভাবটা ছিল সেই প্রভাবটা যথেষ্ট কেটে গেছে। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র হচ্ছে সপ্তমপতি। তো সপ্তম ঘর থেকে আমরা কি দেখি? ব্যবসা বাণিজ্য জিনিসটাকে দেখি, আমাদের জীবনসাথীকে দেখি, পার্টনারশিপের কাজকর্ম দেখি। তো এই সমস্ত কাজকর্মগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। এই সময়কালে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে একটা মানসিক স্থিরতা থাকবে, কিংবা আপনার জীবনসাথী যদি কোনো কর্মে যুক্ত থাকে সেই কর্মে যথেষ্ট উন্নতি রয়েছে এবং ব্যবসা বাণিজ্যে যথেষ্ট লাভ পাওয়া যাবে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন এই সময় তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা শিক্ষার দিকেও জড়িত রয়েছেন, যে ট্রেনার, কোচিং সেন্টার চালাচ্ছেন, তাদের দিক থেকেও এই সময় যথেষ্ট ভালো। এবং পিতামাতাদের সন্তানের দিক থেকে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো এই সময় যথেষ্ট সমাধান হবে। এরপরে আবার এপ্রিল মাসের 10 তারিখ দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে, নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে মৃগশিরা নক্ষত্রে। এবার মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, যার অধিপতি দেবতা চন্দ্র। এবার মঙ্গল হচ্ছে মকর রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি, যেটা চতুর্থ ঘর, এবং লাভের ঘরের অধিপতি, যেটা হচ্ছে একাদশ ঘর। তো এই সময় দেবগুরু বৃহস্পতি আবার নিজের ওই লাভের ঘর কেউ দেখবে সপ্তম দৃষ্টি দিয়ে। অর্থাৎ এই সময়কালে যারা জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা বড় বড় ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন, তো এই সমস্ত কাজে যথেষ্ট ভালো হবে। যারা বহুদিন ধরে জায়গা জমি বিক্রি করবেন বলে চিন্তা ভাবনা করছেন, এই সমস্ত দিকে যথেষ্ট উন্নতি রয়েছে মকর রাশির এই সময়কালে। আবার যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসার কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজেও যথেষ্ট কর্ম উন্নতি রয়েছে। আবার যারা শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, কোচিং সেন্টার চালাচ্ছেন, এগুলোতেও কিন্তু কর্মব্যস্ততা উন্নতি এগুলো হবে। যারা সরকারি চাকরি করছেন কিংবা বেসরকারি কাজ মানে চাকরি করছেন, তাদের প্রমোশনের যোগ রয়েছে, বেতন বৃদ্ধির যোগ রয়েছে। বহুদিন ধরে কর্মের চেষ্টা করছেন, তাদের কর্মযোগও উঠে আসবে এই মকর রাশির এই সময়কালে। আবার এই সময়কালে ধর্মের দিকেও উঠে আসছে, ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে, মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, মায়ের শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হবে। সন্তানের সাথে যদি মায়ের কোনো বিরোধ থাকে, সেই বিরোধের অবসান হবে, মায়ের সাপোর্ট পাবে।
অর্থাৎ একটা ভালো চক্র তৈরি হচ্ছে আগামীতে এই মকর রাশির জন্য, কারণ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, মঙ্গলের নক্ষত্রে থাকছে। তো এই সময় আবার শনিও রাশি পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে অবস্থান করবে। তো এই সমস্ত জিনিস হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে কি একটা জিনিস থেকে এই সময়কালে মকর রাশিকে বিশেষ সাবধানে থাকতে হবে, সেটা হচ্ছে কি বিশ্বাসঘাতকতা। কারণ মৃগশিরা নক্ষত্র হচ্ছে কি, মৃগশিরা নক্ষত্রের চিহ্ন বলেছিলাম কি যে হরিণের মাথার দুটি শিং। এবার হরিণ যাকে একবার বিশ্বাস করে সেইখানটাতে কিন্তু হরিণকে পস্তাতে হয়। অর্থাৎ হরিণ কিন্তু কাউকে চট করে বিশ্বাস করে না, আর বিশ্বাস যদি করে তাহলে বিশ্বাসঘাতকতার একটা ব্যাপার চলে আসে। যার জন্য মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম হয় তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশ্বাসঘাতকতা চলে আসে। অর্থাৎ এই সময়কালে বিশ্বাসঘাতকতারও কিন্তু ব্যাপার থাকবে, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে এই মকর রাশিকে। এরপরে 14ই মে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মিথুন রাশিতে, অর্থাৎ রাশি পরিবর্তন করবে, বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে, যেটা হচ্ছে কি ষষ্ঠ ঘর। এবার দেবগুরু বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো ষষ্ঠ ঘর থেকে আবার আমরা কর্মের বিচার করি, কারণ কর্মের ঘর যেটা দশম ঘর, তার নবম ঘর এই ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কর্মের ঘর। তো এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আবার নিজের রাশিকেই দেখবে, তার সাথে আবার অবস্থানগত রাহুর উপর দৃষ্টি দিবে, যেটা রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, এই রাহুর উপর দৃষ্টি থাকবে এবং নিজের ঘর যেটা দ্বাদশ ঘর ধনুরাশি, সেই ঘরেও দৃষ্টি থাকবে। অর্থাৎ একটা খুব ভালো সার্কেল তৈরি হচ্ছে মকর রাশির জন্য। তবে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট এই সময় খেয়াল রাখতে হবে, নিজের খাওয়া দাওয়ার উপর, পেটজনিত সমস্যা হতে পারে। আর এর আগে আমি কেতুর কথা বললাম যে কেতু সিংহ রাশিতে প্রবেশ করে যাবে, তো এই সময় কিন্তু পাইলসজনিত সমস্যা, গোপন অসুখ বিসুখ হওয়া কিন্তু এগুলো সৃষ্টি হবে। তবে দেবগুরু বৃহস্পতি কিন্তু এখানটাতে একটু টাকা পয়সা খরচা করা হবে, যেহেতু দ্বাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে দ্বাদশপতি হয়ে, আর যোগাযোগের ঘর, অর্থাৎ টাকা পয়সা খরচা হবে ট্রিটমেন্টের দিকে কিছু, কিন্তু নিরাময় হবে যেহেতু ট্রিটমেন্টটা পাবে। আর সব থেকে আরও একটা ভালো দিক মানে এই বছরে তৈরি হবে আগামীতে এই মকর রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে কি জুন মাসের 13 তারিখে, মানে জুন মাসের 13 তারিখ পড়বে আর দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে যাবে এই আদ্রা নক্ষত্রে। এবার আদ্রা নক্ষত্রটি কার নক্ষত্র? রাহুর নক্ষত্র। আদ্রা নক্ষত্র হচ্ছে কি আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে কি চোখের জল। তো চোখের জল কখন বেরোয়? মানুষের দুঃখের সময় বেরোয়, আনন্দের সময় বেরোয়, খুশিতেও তো চোখের জল বেরোয়। আর চোখের জলের যে ড্রপ, সেই ড্রপটাকে তুলনা করা হয়েছে হীরার সাথে। তাহলে কি হচ্ছে যে হীরার মতন একটা সফলতা পাওয়া যাবে। কখন পাওয়া যাবে? হার্ড ওয়ার্কিং, মানে যথেষ্ট কর্ম করতে হবে নিজের লক্ষ্যকে একদিকে রেখে, তাহলে বিশাল সফলতা পাবে এই সময়কালে এই মকর রাশি এবং এই নক্ষত্রে অবস্থান করছে এবং এই নক্ষত্রের অধিপতি রাহুর উপর দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতি। তো এই সময়কালে ধন সম্পত্তির অবস্থান যথেষ্ট ভালো হবে। আকস্মিকভাবে কর্মক্ষেত্রে লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। যারা সেভিংস জিনিসটা করতে পারছিলেন না, তারা কিন্তু এই সময় সেভিংস জিনিসটা করবে, কারণ দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করে এই নক্ষত্রের অধিপতি উপর দৃষ্টি দিবে। আর রাহু অবস্থান করছে কোথায়? ধন সম্পত্তির ঘরে। এবার ধন সম্পত্তির ঘরে তো রাহুও যথেষ্ট কমফোর্টেবল, কারণ কুম্ভ রাশি, কুম্ভ রাশিকে রাহু নিজের রাশি মনে করে। তাহলে ধন সম্পত্তির ব্যাপারে একটা যে অস্থিরতা বহুদিন ধরে ছিল তার কিন্তু অবসান হতে যাচ্ছে এই সময়কালে দেবগুরু দৃষ্টির মাধ্যমে। এবং এমন কোনো টাকা পয়সা যেটা মার চলে গেছে, যেটা পেমেন্ট পাওয়া যাচ্ছিল না, বা মানে কোনো দিক থেকে কোনোভাবেই পেমেন্টটা আসছিল না, বা কাউকে কোনো এক সময় সাহায্য করা হয়েছিল সে সময় মতো দিতে পারছিল না, এই রকম টাকা পয়সা রিটার্ন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এরপরে আগস্ট মাসের 13 তারিখে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে এবার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এই নক্ষত্রের অধিপতি স্বয়ং হচ্ছে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ এই নক্ষত্রের অধিপতি যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন কিন্তু বলবান হয়ে যায়। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করবে, এ সময় প্রচণ্ড বলবান অবস্থায় থাকবে। আর পুনর্বসু নক্ষত্রের সিম্বলটা কি? আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে ধনুষ বাণ। অর্থাৎ ধনুষ বাণ যখন মানে জিনিসটা থেকে কিন্তু একাগ্রতা জিনিসটা আসছে, তবেই তো লক্ষ্যভেদ হবে। যখনই ধনুষ বাণ নিয়ে কেউ থাকবে আর কি, লক্ষ্য যখন ভেদ করতে যাবে তখন তো একাগ্রতা জিনিসটা চলে আসছে। অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার একাগ্রতা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে সাকসেস জিনিসটা হবে। এই সময়কালে বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো চলবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের ব্যাপক উন্নতি এই সময় হবে। মোট কথা যে যেই কর্মে যুক্ত থাকুক এই মকর রাশি তাদের জন্য যথেষ্ট ভালো সময় তৈরি হচ্ছে। এরপরে অক্টোবর মাসের 18 তারিখে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে কেন্দ্রে এবং তার উচ্চঘর কর্কট রাশিতে। তাহলে কেন্দ্রে অবস্থান করবে এবং নিজের উচ্চ ঘরে অবস্থান করবে। এখানটাতে হংস নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি হবে দেবগুরু বৃহস্পতির দ্বারা এবং রাশির উপর দৃষ্টি থাকবে। তো এই সময়কালে আবার রাশির অধিপতি শনিদেবের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং দৃষ্টি থাকবে হচ্ছে লাভের ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এই ঘরেও যথেষ্ট মানে দৃষ্টি থাকবে। এই ঘরে বৃহস্পতি উচ্চ হয়ে যাচ্ছে, তো উচ্চ ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে, লাভের ঘরে দৃষ্টি দিচ্ছে, আবার রাশির অধিপতির উপর দৃষ্টি দিচ্ছে। তো অসম্ভব একটা ভালো সময় অপেক্ষা করছে এই মকর রাশির জন্য। মাঙ্গলিক কার্য বাড়িতে অনুষ্ঠিত হবে। যে খুশিগুলো হারিয়ে গেছিলো জীবনে, যে দুঃখগুলো পেয়ে আসছিল নিরন্তর, সেগুলো মনে হবে দুঃস্বপ্ন। এত সুন্দর একটা সময় অপেক্ষা করছে মকর রাশির জন্য।
আবার নভেম্বর মাসের 11 তারিখে গুরু বক্রি হয়ে যাবে। আর আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যখন গুরু বক্রি হয় তার রেজাল্ট ভালো দেয়, কিন্তু উচ্চ ঘরে যখন গুরু বক্রি হয়ে যায় তার রেজাল্ট কিন্তু ভালো দেয় না। অতএব এই সময়কালে যথেষ্ট সাবধানে থাকতে হবে। এবার বকরিটা হচ্ছে কোথায়? সপ্তম ঘরে। সপ্তম ঘর কি? পার্টনারশিপের ঘর, আমাদের দাম্পত্য জীবনের ঘর। তো এই দিক থেকে কিছুটা হলেও সমস্যা তখন ফেলবে এই মকর রাশিকে। অতএব এই সময়কাল যথেষ্ট সাবধানে থাকতে হবে, একে অপরকে বুঝতে হবে। হ্যাঁ, নিজেদের মধ্যে মনোমালিন্য করা যাবে না, পার্টনারশিপের মধ্যে একটা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা বাণিজ্য দেখে শুনে করতে হবে, এগুলো দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। মোট কথা এই 5ই ডিসেম্বর পর্যন্ত মানে একটু সাবধানে থাকতে হবে। 5ই ডিসেম্বরে দেবগুরু বৃহস্পতি আবার ষষ্ঠ ঘরে বক্রি অবস্থায় ফিরে আসবে, তখন তার কিন্তু রেজাল্টগুলো সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। 2025-এ কিন্তু রাহুর অবস্থান হওয়ার যথেষ্ট ভালো এই মকর রাশির জন্য। 18ই মে পর্যন্ত রাহু তৃতীয় ঘরে থাকবে, এই শনির সাথে জুতি তৈরি করবে, আর এই জুতির যথেষ্ট ভালো প্রভাব পাবে কিন্তু এই মকর রাশি। তারপরে যখন রাশি পরিবর্তন করে ধনসম্পত্তির ঘরে প্রবেশ করবে, যেটা হচ্ছে কুম্ভ রাশি, আর কুম্ভ রাশিকে নিজের রাশি মনে করে, তাহলে যথেষ্ট ভালো ফল দিবে। কিন্তু আবার বিপরীত ঘর যেটা হচ্ছে অষ্টম ঘর, এই ঘরে অবস্থান করছে আবার কেতু। মকর রাশির জন্য এই 2025-এ যত রকম ডিস্টার্ব তৈরি করবে এই কেতু, অতএব কেতুর দিক থেকে সাবধান। এই যে কুম্ভ রাশিতে যখন রাহু প্রবেশ করবে, এই সময়কাল মকর রাশির যাদের রাহুর অন্তর্দশা চলছে বা রাহুর দশা চলছে, রাহুর প্রত্যন্ত দশা চলছে, তারা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে, কারণ দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে রাহুর উপরে। ধনসম্পত্তির বিশেষভাবে বৃদ্ধি করাবে এই সময়কালে মকর রাশির। আত্মীয় স্বজনদের মধ্যে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়কালে। নিজের বাকপটু দ্বারা সামনে থাকা ব্যক্তিকে যথেষ্ট প্রভাবিত করতে পারবে। মানে মুখের ভাষা এতটাই ভালো হয়ে যাবে যে মুখ দিয়ে মনে হচ্ছে যে চিনি ঝরবে, এরকম এত মিষ্টি জিনিস বের হবে যে সামনে থাকা ব্যক্তিও সুনাম করবে এবং প্রভাবিত হয়ে যাবে। তবে অর্থনৈতিক কাজগুলোর দিকে যথেষ্ট ঝুঁকি থাকবে, সেটা হচ্ছে নভেম্বর মাসের 23 তারিখ থেকে, কারণ এই সময় রাহু আবার নিজের নক্ষত্র শতভিষাতে প্রবেশ করবে। তো ধনসম্পত্তির ব্যাপারে কি যে রাহু কিন্তু পাপী গ্রহ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যার জন্যই বললাম একটা ঝুঁকি থাকবে যে নৈতিক অনৈতিক এগুলো কিছু বুঝবে না, যে কারো কাছ থেকে যদি 10 টাকা বেশি নিচ্ছেন তো ওখান থেকে আরও 10 টাকা বেশি নিতে চাবে, মারামারি কাটাকাটি এরকম করে দেবে যে আরও 10 টাকা বেশি দাও। এই যে একটা অনৈতিক কাজ, এগুলো কিন্তু উঠে আসবে। তো এদিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান, অর্থাৎ বিচার বুদ্ধি করেই কিন্তু এগোতে হবে, না তো কিন্তু আবার সেই 2.5 বছর পর ঢাইয়ে আসবে, তখন কিন্তু সাবধান। অতএব এইদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। তাহলে এই যে 2025-এ দেখা যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে, সেটা কিন্তু একদম টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে।
একদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি কেতুর দিকে। কেতু 18ই মে যখন রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে চলে আসবে, তখন কিন্তু ভালোই কিছু সমস্যা তৈরি করবে এই মকর রাশির দিকে। এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, কাউকে অবাঞ্ছিত কথা বলা যাবে না, বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, এদিকে খেয়াল রাখতে হবে। এবং নিজের গোপন জিনিসগুলোকে গোপনেই রাখতে হবে, কারোর সামনে প্রকাশ করা যাবে না। যেমন এটিএমের পিন নাম্বার হোক বা যেগুলো সিক্রেট জিনিসগুলো রয়েছে, এগুলো কিন্তু বললে আবার মহা বিপদ তৈরি হবে, সমাজের সামনে চলে আসবে। তো যাই হোক, এতক্ষণ ধরে আলোচনা করলাম এই মকর রাশির সম্পর্কে, অনেক কথা আলোচনা করলাম। মকর রাশির উদ্দেশ্যে একটাই কথা বলবো, বিগত দিনে যা হারিয়েছেন এই বছর শুধু সময়ের অপেক্ষা, ভালো জিনিস অপেক্ষা করছে, কিন্তু উপাচার মানতে হবে। ভালো সময় আসছে তা বলে যে মানে কাজ করবেন না তা তো হয় না। যার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব সমস্ত দর্শক বন্ধুদের, যারা আমার এই প্রোগ্রাম দেখছেন, আশেপাশের ভালো জ্যোতিষীর কাছ থেকে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। বিগত দিনে যে চোখের জল নাকের জল এক হয়েছে, অতএব জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আমাদের এখানে শুল্ক লাগু থাকছে, তবে আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এটাও না, আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে তাদের সাথেও আলোচনা করতে পারেন। তো যাই হোক, মোট কথা ভালো সময়, এই সময়কাল গোটা বছর আপনারা হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং তার সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এইগুলো করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। এগুলো করলেই যথেষ্ট। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আপনারা শুনলেন, যার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকেন। 2025-এর অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, আপনার ফ্যামিলির প্রত্যেকে যেন ভালো থাকে, ঈশ্বরের কৃপা যেন অশেষ কৃপা থাকে আপনাদের উপর, এটাই আমি মন থেকে প্রার্থনা করছি। নমস্কার, ধন্যবাদ।